হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে রেসিপিটা করে দেখাবো সেটা বাসায় একদিন ট্রাই করার পর আপনাদের বারবারই ট্রাই করতে মন চাইবে, কারণ এই রান্নাটা খেতে এতই মজা হয় যে একবার খেলে তো মনই ভরবে না। প্রথমে আমি একটা বাটার মধ্যে আট দশটার মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, একটু থেতো করে নিয়েছি। কাঁচামরিচটা আপনারা ঝাল যে যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। এরপর চারটা পেঁয়াজ দিয়ে আমি আবার একটু থেতো করে নিচ্ছি। পেঁয়াজটা ছেঁচে নেওয়ার পর মাঝখানে একটু জায়গা করে আমি কতগুলো গোলমরিচও ক্রাশ করে নিচ্ছি। এরপর এর মধ্যে আরও দিয়ে দিব কতগুলো আস্তা রসুনের কোয়া। এরপর এগুলোকে একটু হালকা করে ব্লেন্ড করে নিচ্ছি। এগুলো একদম অনেক বেশি মিহি করে যে ব্লেন্ড করতে হবে তেমনটা না। আপনারা চাইলে এই কাজটা শিলপাটায় করে নিতে পারেন, আবার ব্লেন্ডারেও হালকা করে একটু ব্লেন্ড করে নিতে পারেন। কিন্তু এটাকে বেশি ব্লেন্ড করে একদম মিহি পেস্ট করার কোনোই দরকার নেই। রান্না করার সময় এমনিতেই এগুলো গলে একদম মিশে যাবে। আমার বাসায় আস্ত আদা ছিল না, তাই আমি আদা বাটাটাই ব্যবহার করব। কিন্তু এভাবে আস্ত আস্ত মশলা দিয়ে ফ্রেশ ফ্রেশ মশলা করে এই রান্নাটা করলে কিন্তু এর স্বাদ অনেক বেশি ভালো আসে। এরপর একটা প্যানের মধ্যে কিছুটা সয়াবিন তেলের মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতা একটু হালকা গরম করে তারপর এই মশলাটা দিয়ে এর মধ্যে গরুর মাংসটা দিয়ে দিয়েছি। এরপর এই আদা ছেঁচা মশলাটার মধ্যে মাংসটা একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তারপর পাঁচ মিনিট পর দেখবেন যে মাংস থেকে অনেক বেশি পানি উঠেছে। এই পর্যায়ে এই মাংসটাকে হালকা একটু কষিয়ে নিতে হবে এই মশলাটার মধ্যেই। তারপর পানি কিছুটা শুকিয়ে আসার পর এতে দিয়ে দিব লবণ, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। সাথে দিয়ে দিব অল্প একটু সামান্য মরিচের গুঁড়া এবং আদা বাটা। এই মাংস রান্নাটা কিন্তু একটু সাদা সাদাই হবে, সেজন্য মরিচের গুঁড়াটা আমি একদম সামান্য ব্যবহার করেছি। অল্প একটু মরিচের গুঁড়া দিলে তরকারি কালারটা অনেক সুন্দর আসে। তাই এই পর্যায়ে ঢেকে ঢেকে মাংসটাকে পুরোপুরি একদম সেদ্ধ করে নিতে হবে। যদি দেখেন যে মাংসর পানিতে ভালো করে মাংসটা সেদ্ধ হয়নি, তাহলে কিছুটা পানি দিয়ে আবার একটু ঢেকে ভালো করে মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি এই পর্যায়ে এক কাপ দুধও দিয়ে নিয়েছিলাম, সেটা আমার ভিডিওতে রেকর্ড হয়নি। এরপর তিন টেবিল চামচের মতো টক দই ভালো করে একটু ফেটিয়ে তারপরে এই গরম মাংসটার মধ্যে দিয়ে দিতে হবে। লাস্টে দিয়ে এই টক দইটা ব্যবহার করলে মাংসটা অনেক বেশি সফট হয়ে যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা তো অনেকভাবেই মাংস রান্না করে খেয়েছেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজা হয়। টক দইটা দেওয়ার পর চুলা আঁচটা একদম লোতে দিয়ে এই মাংসটা আমি ঢেকে রান্না করেছি বিশ মিনিটের মতো। এরপর দেখুন কত সুন্দরভাবে তেলটা উপরে উঠে এসেছে এবং কত বেশি লোভনীয় লাগছে।
আমার বাচ্চারা তো এই মাংসটা অনেক বেশি মজা করে খেয়েছে। আমি পোলাও দিয়ে সেদিন এই মাংসটা খেয়েছিলাম, কিন্তু এই মাংসটা রুটি, পরোটা, তারপর সাদা ভাত সব কিছুর সাথেই অনেক বেশি মজা লাগে। এই মাংসের ঝোলটাই এত বেশি মজা হয় যে আপনারা এই মাংসটা একদম প্রেমে পড়ে যাবেন। আমি আমার রান্নার ভিডিওগুলোতে রান্নাগুলো অনেক সহজভাবে দেখানোর ট্রাই করি। আমাদের এই বিজি লাইফের কাজগুলো যদি ইজিভাবে করা হয় তাহলে তো ভালোই হয়, তাই না? আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।